আমরা যাচ্ছি এখন দুষ্টুর হাতে খড়ি দিতে। দুষ্টু রেডি। দুষ্টু তুমি রেডি? কোথায় যাচ্ছ মা? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
বাবু বাড়ি যাচ্ছে।
বাবু কাকুর বাড়ি যাচ্ছ হাতে খড়ির পুজো দিতে। এই যে দুষ্টুর লোক। তোমার না কোথায় মা? আমরা এখন বাবু কাকুর বাড়ি হাতে খড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি।
চলো। চুটি কোথায় এখন?
দুষ্টু এখন এক পা দুপা করে আসছে। ছাওয়ায় দাঁড়া মা, ছাওয়ায় দাঁড়া। হ্যাঁ, গাছে জল দেবে, বাড়িতে আসি তারপরে। আসো আসো। পাপা কোথায়? অন্য পড়বে না? পাপা কোথায় গেল? এখন ওঠার চেষ্টা চলছে, উঠতে পারছে না। উঠে পড়েছো? পাপাকে ধরে বসো। ফাইনালি আমরা তিনজন এই গাড়িতে। দেখতে থাকো বন্ধুরা। তাকাও তাকাও। আমরা এখন দাঁড়িয়েছি মুদি দোকানে ডাল আর তেল কেনার জন্য। চলে এসছি বাবু কাকুর বাড়ি দুষ্টুর হাতে খড়ি দিতে। এই যে বাবু কাকুর বাড়ি মন্দির, আমরা এখন ঢুকবো। উঠতে পারছো না? পাপা ধরে দিচ্ছি তোমাকে। দুষ্টু এখন জুতো খুলছে।
তোমার তো শনিবার না? কালকে।
শ্রী গণদায়িনী ব্রহ্মময়ী বাগদেবী সরস্বতৈ নমো নমঃ। মনগত্যম ভৈ নমো নমঃ। ব্রহ্মজ্যোতির্ময়া দিব্য ব্রহ্মজ্ঞান প্রদায়ন শ্রীজ্ঞানদায়িনী ব্রহ্মময়ী বাগদেবী নমঃ।
দেখো বনু অ বলবে, তো অ বলে দেখ।
লোকের সামনে বলতে যায় না।
ও অ বল, অ বল, অ।
বলো অ।
আ, ক, খ, খ।
খ বলো, খ।
বলো।
বলো খ, বলো ক খ, বলো।
খ বলো।
বলে বলে অ।
খ না বললে নেবো না কিন্তু।
বলো খ।
এই যে সব বলে দিল, বলবো সব বলে দিল।
বলো ক খ।
চিপস কিনে দেবো না খ না বললে।
তাতে বলো খ, বলো খ।
বলবে না? হ্যাঁ বলো বলো বলো।
বলো ক খ।
হ্যাঁ।
হয়ে গেছে,
এটা আমাদের না।
ব্রহ্মঞ্চ পরাভূত বিস্ময়কর ভূময় বেদজ্ঞ গুরুগৃহে
হয়ে গেছে আমাদের হাতে খড়ি।
মোবাইল কার তোমার?
ব্রহ্মজ্ঞান প্রাপ্তায় গুরু উদর পরিপূর্ণায়।
হাতে রাখো।
অন্য কোথায়
খেয়েছিস?
দেখি ভালো লাগছে, দেখি তাকাও একটু, ভাব দাও। এই যে, এই যে তাকাও, এই যে তাকাও, এই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই যে স্টাইল,
এইবার বোনটা নম করেছে, শুয়ে
এই যে পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, দেখো কোথায় গেছে।
এই স্লেটটা আজকে লিখবে না, লেখা যা আছে বুঝবে না।
নম কর একটু।
কালকা দুধ দিয়ে ধুয়ে দুধ গঙ্গা জলে তারপর থেকে লেখাপড়া আরম্ভ করবে।
ও কি মা বাড়ি যাবো, দাঁড়া
হ্যাঁ আচ্ছা, এগুলো কোনো রকমে করা যায়।
বললাম দুধ দিয়ে তারপরে ধুতে হবে।
দুধ আর গঙ্গা জল দিয়ে ধুইবেন, ধুয়ে তারপরে কাল থেকে ওরা লেখাপড়া আরম্ভ করবো। আজকে লিখবো না,
চলো আসছি তাহলে।
আজকে ওরা খালি করেছে,
ওই যে সরস্বতী পূজার দিনকে তো পড়াশোনা।
কিন্তু আলু খাই না,
তরকারি, হ্যাঁ, তরকারির মধ্যে
আলু খাই না বলে উচ্ছা বেগুন, উচ্ছা আমাকে প্রায় বেশি দরকার। উচ্ছা বেগুন
আমাদের হাতে খড়ি কমপ্লিট, আমরা চলে যাচ্ছি বাড়ি।
বাড়ি যাবে আর থাকবে।
তখন তো তুমি কি ভাবছিলে?
দুষ্টু বসে গেছে রং পেন্সিল নিয়ে লেখালেখি করতে। যে সিলেটটায় বলেছে বাবু কাকু যে আজকে লিখবে না, কালকে দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে ধুয়ে লিখবে, সেই সিলেটটার মধ্যে এসেই নিচে পেয়েছে আর ড্রয়িং করতে শুরু করে দিয়েছে। টাটা, বাই বাই, আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই বাই বলো, বাই বলো, বাই।